দর্শক বন্ধুরা, Serbia ইন্টারভিউ সম্পর্কে দু হাজার পঁচিশ সালে এই যে অনেকেই জানতে চাচ্ছেন, যারা নতুনভাবে জমা করেছেন, আমি অনেকবার আসলে ইন্টারভিউ নিয়ে বলেছি, সো তারপরেও নতুন করে একটা ক্লিয়ার করে দিই। শুধু জাস্ট ইন্টারভিউ নিয়ে আজকে ভিডিওটা থাকবে, সমস্ত ইনফরমেশন জুড়েই। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, ইন্টারভিউ একটা ভিসের ভিসার কিন্তু নিয়ম নীতি। ইউরোপ কান্ট্রির ভিসা বলতেই ইন্টারভিউ ছাড়া খুব কম ভিসাই কিন্তু হয়ে থাকে। সো আগে দেখা যায় অনেক ক্ষেত্রে যেসব দেশে কর্মী কম যেত, অর্থাৎ বাংলাদেশ থেকে শ্রমিক যেখানে বেশি মানে কম যেত, সেখানে কিন্তু ইন্টারভিউর প্রয়োজন হতো না। কিন্তু হ্যাঁ, যখন গণহারে যাওয়া শুরু করলো সেই সময় কিন্তু ইন্টারভিউ শুরু করতেছে। এটার কারণ হচ্ছে তারা বাংলাদেশি এজেন্সিরা আসলে মিসআন্ডারস্ট্যান্ডিংভাবে ভুল ইনফরমেশন দিয়ে যাদের যাদের স্কিল নেই তাদের স্কিল করে পাঠায়। এটা হলো মেইন সমস্যা। আর তারা কিন্তু কাজ পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় রোমানিয়াতে যেমন হয়েছে, অনেক কর্মী কিন্তু তারা ছাঁটাই করেছে। সো তারা বাধ্যতামূলক কিন্তু ওখান থেকে বের হয়ে গেছে। সার্বিয়াও ঠিক একই সিস্টেম। সো বন্ধুরা, অবশ্যই যদি আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনার যে কাজের উপরে যাচ্ছেন বা যে অভিজ্ঞতার উপরে যাচ্ছেন সে বিষয়ে কিন্তু যথেষ্ট নলেজ কিন্তু আপনাকে রাখতে হবে। আরেকটা বিষয় আপনি মাথায় রাখবেন, অনেকে ভয় পায় ইন্টারভিউ নিয়ে, তো এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি যাচ্ছেন সেখানে কাজ করতে, আপনি লেখাপড়া করতে যাচ্ছেন না। আপনাকে যে হুদাই ফালতু কোনো প্রশ্ন করবে বা বিভিন্ন ধরনের প্রশ্ন করবে এরকম কিছু না। আপনি শুধু জাস্ট কাজ জানেন কি না, আপনি কি কাজ করতেন, আপনার নাম, ঠিকানা, আপনার বাবা মায়ের নাম এবং আপনার পাসপোর্টের যে কোড, এটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এরপরে যে কাজে যাচ্ছেন সেই কাজের বেসিক কিছু ইনফরমেশন নিবে। যেমন ধরুন আপনি একটা কনস্ট্রাকশন কাজে যাচ্ছেন, এখন এখানে কিভাবে কি করলে একটা নির্মাণাধীন বিল্ডিং তৈরি করা যায় বা আপনার যে কাজের উপরে স্কিল, দেখা যায় আপনি ওয়েল্ডার হিসেবে যান, এখন কি ওয়েল্ডিং করেন আর কিভাবে, এগুলো আপনাকে কিন্তু বোঝাতে হবে। যেমন সেনজেন কান্ট্রিতে কিন্তু যেতে হলে আপনাকে অনেক ক্ষেত্রে ভিডিও দিতে হয়, সেখানে আপনার নিজস্ব ভয়েস এবং নিজস্ব ভিডিওই হতে হবে, আর নিজে নিজেই ভিডিওর মাঝখানে কিন্তু কাজ করে তাদেরকে দেখাতে হবে।
যেমন ইনফ্যাক্ট আপনার সাইপ্রাসও কিন্তু ইউরোপ না, তারপরেও সেখানেও কিন্তু ভিডিও নিয়ে থাকে। তো বন্ধুরা, ইন্টারভিউ সম্পূর্ণ বেসিক এই, শুধু জাস্ট আপনি আপনার নাম, ঠিকানা, আপনার পাসপোর্ট এবং আপনার বাবা মায়ের নাম, এরপরে আপনি কি কাজে যাচ্ছেন, আপনার কি কোম্পানি, আপনার স্যালারি কত, আপনি কত দিনের চুক্তিতে যাচ্ছেন, এই ব্যাস এইটুকুই। এর উপরে আর কোনো প্রশ্ন আপনার কাছে কিন্তু করা হবে না, কারণ এরপরে আপনার মামার বাড়ি কোথায়, খালার বাড়ি কোথায়, এগুলো তো শুনে তাদের লাভ নাই, তাই না? সো আপনারা ভয় পাওয়ার কোনো কিছু নাই, ইন্টারভিউ জাস্ট একটা থ্রু মাত্র। আরেকটা বিষয়, ইন্টারভিউ নিতে গেলে আপনাকে অনেক ক্ষেত্রে Serbia য় ইন্ডিয়ায় না যেতে হলে অবশ্যই স্কাইপের মাধ্যমে নিয়ে থাকবে।